আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমাদের আগামীকাল হচ্ছে গণিত পরীক্ষা। তোমাদের এই গণিত পরীক্ষার জন্য আমরা জাস্ট অনেক কষ্ট করে তোমাদের জন্য গণিত সাজেশন সাজিয়েছি, অর্থাৎ গণিত সর্বশেষ ফাইনাল সাজেশন, যেখান থেকে তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কমন পাবে। আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তুমি গণিত সাজেশন যেটাই ফলো করো না কেন, যেটাই তুমি প্র্যাকটিস করে যাও না কেন, তোমার হচ্ছে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে কমন উপযোগী কয়েকটা গণিত যদি তুমি ভালো করে করতে পারো, তাহলে সেগুলোর মতো হুবহু অঙ্ক না আসলেও তুমি সেগুলোর মতো অঙ্ক কিন্তু পেয়ে যাবে। তো এখন কথা হলো যে তুমি যদি তোমাকে হচ্ছে অবশ্যই কমন উপযোগী অঙ্কগুলো দেখতে হবে। তো পাঠ্য বইয়ের আমি গতকাল একটা ক্লাস নিচ্ছি, তোমাদের পাঠ্য বই থেকে তুমি যে যে সৃজনশীলের জন্য যে যে অঙ্কগুলো দেখবে সেটার উপর সেই ক্লাসটা যারা দেখে আসো নাই তারা দ্রুত দেখে আসবে, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যে দেওয়া আছে। তো এখন কথা হলো যে তোমাদের জন্য আমরা শুধুমাত্র দাখিল পরীক্ষার্থীদের জন্য যেটা আমরা আমাদের সিক্রেট গ্রুপে দিয়েছি, সেটা হচ্ছে যে তোমাদের জন্য 50টা সৃজনশীল সাজিয়েছি এবং হচ্ছে 300টা MCQ। অর্থাৎ তুমি যদি এই প্যাকেজটা A to Z ভালো করে একটু প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে পারো, তাহলে আমি তোমাকে এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তুমি গণিতে ভালো করতে পারবে ইনশাল্লাহ। অর্থাৎ তুমি যদি চাও তুমি গণিতে A+ পাও, এবং হচ্ছে তুমি যদি তোমার গণিতে আগে থেকে প্র্যাকটিস করা থাকে বা না থাকে, যেটাই হোক না কেন তুমি যদি এই গণিতগুলো দেখে যেতে পারো ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে হুবহু না আসলেও হুবহু তোমার যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই হুবহু আসবেই, কারণ হচ্ছে এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট গণিতগুলো তুলে ধরা হয়েছে। আর হুবহু না আসলেও কিন্তু এই নিয়মের অঙ্কগুলোই আসবে। তো যাদের লাগবে তারা হচ্ছে দ্রুত আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার, উপরে তোমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? যোগাযোগ করলে সেক্ষেত্রে তোমাদেরকে উত্তর সহ দিয়ে দেওয়া হবে। এখানে জাস্ট 50টা গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক তোমাদের জন্য তুলে ধরছি আমি। এই 50টি সৃজনশীল অঙ্ক যদি তুমি উত্তর সহ ঘন ঘন একটু প্র্যাকটিস করতে পারো, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আর দেরি না করে তোমরা হচ্ছে দাখিল লিখে মেসেজ দাও, কিন্তু আমাদের প্রাইভেট যে সিক্রেট গ্রুপ রয়েছে ওই সিক্রেট গ্রুপে হচ্ছে আমরা দাখিল পরীক্ষার্থীরা অনেকগুলো দাখিল পরীক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত আছে। তো তোমরাও যদি যুক্ত হতে চাও, ঠিক আছে, 200 টাকা ফি দিয়ে অ্যাড হতে হবে। সেক্ষেত্রে তুমি সকল বিষয়ের সাজেশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আর আমরা একদম শর্টকাট সাজেশন দিয়ে থাকি, আর আমাদের সাজেশন থেকে প্রায় 70 থেকে 80% কমন আসে। এটা আমি বললে তো হবে না, তুমি আমাদের ফেসবুক পেজে গিয়ে স্টুডেন্টদের রিভিউগুলো দেখে আসতে পারো, এবং তোমাদের যেই পরীক্ষাগুলো গেছে কোরআন মাজিদ আরবি দ্বিতীয় পত্র, সেখান থেকে প্রায় 70 থেকে 80% কমন ছিল।
এবং যথেষ্ট কমন থাকে। আর হচ্ছে আমরা যেই সাজেশনগুলো দিই সেগুলো খুবই শর্টকাট সাজেশন দিয়ে থাকি। তো এখন যদি তোমরা এমসিকিউ এবং সিকিউর যেই তোমাদের জন্য আমরা সাজিয়েছি, তোমাদের সম্পূর্ণ গণিত বই থেকে 300টা এমসিকিউ, তুমি টেস্ট পেপারে দেখবে যে অনেকগুলো এমসিকিউ তোমার টেস্ট পেপারে শত শত এমসিকিউ। আসলে এতগুলো এমসিকিউ ওই পরীক্ষার সময়ে এসে এই শেষ মুহূর্তে এসে তোমার প্র্যাকটিস করা কিন্তু সম্ভব না। তো আমি তোমাকে বলবো যে আমাদের এই সাজেশন জাস্ট 300টা এমসিকিউ এবং 50টা সৃজনশীল এগুলো দেখলে তোমার জন্য ইনশাল্লাহ আশা করা যায় আমি তোমাকে বলতে পারি যে তুমি ইনশাল্লাহ অনেক ভালো করবে। তো দ্রুত তোমরা হচ্ছে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তোমাদেরকে আমরা হচ্ছে 200 টাকা সেন্ড মানি করে জানালে সেক্ষেত্রে হচ্ছে তোমাদেরকে আমরা সাথে সাথে গ্রুপে অ্যাড করে নিব। যদিও তুমি দাখিল লিখে মেসেজ দিলে সেক্ষেত্রে তোমাকে আমরা বিস্তারিত বলবো, বিস্তারিত সহ একটা নাম্বার দিব, সেই নাম্বারে হচ্ছে তুমি জাস্ট যোগাযোগ করবে, যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ। অর্থাৎ তোমাকে বিস্তারিত সহ একটা নাম্বার দিব, সেই নাম্বারে টাকা পাঠিয়ে তুমি জানালে তোমাকে সাথে সাথে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং তোমাকে সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। তো গণিত সৃজনশীলের জন্য তো এগুলো তোমাদেরকে একটু করে দেখালাম, জাস্ট এই পিডিএফগুলো তোমাদেরকে দিয়ে দিব আর কি, উত্তরপত্র সহ দিয়ে দিব। এটা শুধুমাত্র 50টা সৃজনশীলগুলো এখানে। তো তোমাদেরকে আমি আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে তোমাদের এমসিকিউগুলো কেমন থাকতে পারে। এমসিকিউগুলো হচ্ছে তোমাদের জন্য যে কয়েকটা 50টা, না আমি তোমাকে 300টা বলছি যদিও, কিন্তু হচ্ছে এখানে 300টা না, অনেক কম, 300টা। এটাও একটা তোমাদের জন্য দাখিল পরীক্ষার্থীদের জন্য আমরা সাজিয়েছি, ঠিক আছে। এখানে শুধুমাত্র এমসিকিউ 199টি, এই 199টি এমসিকিউ কিন্তু শুধুমাত্র এমসিকিউ দিনে এগুলোর উত্তর সহ তুমি হচ্ছে কি উত্তর সহ ব্যাখ্যা বিশ্লেষণ সহ সব কিছুই কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে। উত্তর সহ ব্যাখ্যা বিশ্লেষণ সহ তুমি পেয়ে যাবে। যেমন দেখো এই এমসিকিউটা এখানে কিভাবে করছে, এ এর উপাদান দেওয়া আছে, বি এর উপাদান দেওয়া আছে, পি অফ এ বাদ বি, অর্থাৎ এ বাদ বি এর পাওয়ার সেট কয়টি, সংখ্যা কয়টি, এটা বের করতে হবে। তাহলে এটা বের করার জন্য তোমাকে এ থেকে বি এর উপাদান বাদ দিতে হবে। এখন দেখো এ থেকে বি এর উপাদান বাদ দিলে কি কি পাওয়া যায়, 2 5 7 যদি এখানে বাদ দাও, 5 7, এখানে তো 2 9 5 7 বাদ গেছে, তাহলে বাদ গেলে 1 3 9 থাকে। তাহলে 1 3 9 উপসেট বের করার, অর্থাৎ পি মানে উপসেট, উপসেট বের করার সূত্র হচ্ছে 2 to the power n, n মানে হচ্ছে উপাদান সংখ্যা। তাহলে এখানে এ বাদ বি এর উপাদান সংখ্যা কতটি, 3টি, এ কারণে 2-র উপর 3 বসালে এটার উপসেট সংখ্যা কত হবে, 8 হবে। এটা বের হয়ে গেছে। কত সুন্দর করে এরকম ব্যাখ্যা বিশ্লেষণ সহ দেওয়া আছে। তো সুতরাং তোমরা এমসিকিউগুলো এবং হচ্ছে 50টা সিকিউ এগুলো যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে হোয়াটসঅ্যাপ নাম্বারে দাখিল লিখে মেসেজ দাও। আশা করছি তোমাদের জন্য অনেক অনেক ভালো হবে। যারা চাচ্ছ গণিত ভালো করবা তাদের জন্য তো অনেক বেশি ভালো হবে, এটা আমি বলতে পারি। তো দ্রুত তোমরা যোগাযোগ করে আমাদের সেই সাজেশনটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। দেখো প্রত্যেকটা এমসিকিউর কিন্তু আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়ে দিছি, ঠিক আছে, ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়ে দিছি। পরিসংখ্যান থেকে এভাবে লেকচার 1 থেকে বহু নির্বাচনগুলো ভালো করে পড়লে হয়ে যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বোর্ডের জন্য প্রয়োজন, প্রত্যেকটা বোর্ডের জন্য প্রযোজ্য, ঠিক আছে। কত সুন্দর করে দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের এটা কি কত সহজ করে বুঝাই দিছে এটা। এই দেখো, মানে তোমার হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা প্রথমে বের করতে হবে, তারপর বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বৃত্তের ক্ষেত্রফল যদি বিয়োগ দাও তাহলে এই গাঁটচিহ্ন অংশের ক্ষেত্রফল বের হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো কত সুন্দর করে বের করে দেখাইছে এখানে। একটি সুষম ষড়ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হবে এটাই, ঠিক আছে। এটাই হচ্ছে সূত্র। এই সূত্রের মধ্যে জাস্ট মানগুলো বসাই দাও, ক্যালকুলেশন করলে তুমি পেয়ে যাবে 54, অর্থাৎ 54 √3 এটা পেয়ে যাবে। তো কথা হলো যে তুমি হচ্ছে ভাইয়া তুমি যেখান থেকেই পড়ো বা যেটাই পড়ো না কেন, দিন শেষে হচ্ছে তুমি যদি কি করো সাজেশন ভিত্তিক পড়তে পারো, এবং হচ্ছে তুমি যদি খুব শর্টকাটে সাজেশনটা সব শর্টকাটে নিয়ে বারবার রিভিশন দিয়ে বারবার প্র্যাকটিস করে যদি তোমার প্রস্তুতিটাকে তুমি আরও একটু হাইলাইট করতে চাও, আরও একটু ভালো করতে চাও, তাহলে ইনশাল্লাহ তোমার পরীক্ষায় কোনো ভয় নাই, গণিত নিয়ে কোনো ভয় নাই। মূলত হচ্ছে আমরা আমাদের গ্রুপে যারাদের যুক্ত করছি আর কি, তোমাদেরকে তো এখানে ফ্রি সাজেশন অবশ্যই আমরা দিচ্ছি, একদমই কিছু দিচ্ছি না এরকম না। তোমাদের তো আমি ফ্রি সাজেশনের উপর গতকাল একটা ক্লাস নিছি, তোমরা এটা দেখে আসো। সেটা হচ্ছে যে গণিত বই থেকে তোমরা সৃজনশীলের জন্য কি কি অঙ্কগুলো দেখবা, আর আমাদের তোমাদের জন্য একদম ব্যাখ্যা বিশ্লেষণ সহ 1 থেকে 17টা অধ্যায়ের এমসিকিউ আমি কিন্তু আমাদের ফেসবুক পেজে পোস্ট করছি। তো তোমাদের জন্য ফ্রি অবশ্যই দিচ্ছি, তবে যারা টাকা দিয়ে ভর্তি হচ্ছে, যারা টাকা দিয়ে ভর্তি হয়েছে এবং যারা টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হয়েছে, মূলত তাদেরকে আমরা সর্বোচ্চ চেষ্টাটা করে থাকি তাদের জন্য, অর্থাৎ তাদেরকে আমরা সর্বোচ্চ হেল্পটা করি, মানে যে কোনো ধরনের হেল্প, অর্থাৎ তোমার হচ্ছে পরীক্ষাগত বিষয়ে, অর্থাৎ সে পরীক্ষা ভালো রেজাল্ট কীভাবে করবে, কি করে লিখবা, কি করতে হবে, ঠিক আছে। আমরা যথেষ্ট চেষ্টা করি একটা স্টুডেন্টকে ভালো করে পড়ানোর জন্য, ভালো করে বোঝানোর জন্য, ঠিক আছে। তাহলে আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হচ্ছে আমাদের ইউনিক অনলাইন ক্লাসের সাথেই থাকো। আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখো, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য কষ্ট করা হবে তখন, যখন হচ্ছে তোমরা তোমাদের কাছ থেকে তো আমরা ঠেকা খুঁজতেছি না, জাস্ট হচ্ছে একটা লাইক ফলো করে দিলেই তো হয়ে যায়, তাই না? তো একটা সাবস্ক্রাইব করে দিলেও তো হয়ে যায়, তোমার তো ওখানে টাকা লস হচ্ছে, টাকা খরচ হচ্ছে না। তো এখন কথা হলো যে তোমরা তোমাদের কাছ থেকে উৎসাহ পেলে আমরা অবশ্যই ভালো কিছু তোমাদের জন্য দিতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পড়তে থাকো। আর তোমাদের জন্য, সবার জন্য শুভকামনা, তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক, ঠিক আছে? এই দোয়া, এই কামনা রইল তোমাদের জন্য। তো সবাই ভালোভাবে পরীক্ষাটা দিয়ে দাও।